বলুন ইডলি হবে কুড়ি টাকা প্লেট, ফ্রেশ কুড়ি টাকা প্লেট। ইডলি ধোসা বড়া, ইডলি ধোসা বড়া, ইডলি হবে কুড়ি টাকা প্লেট, ফ্রেশ কুড়ি টাকা প্লেট। বলো ইডলি হবে কুড়ি টাকা প্লেট, ফ্রেশ কুড়ি টাকা প্লেট, টাটকা তাজা কুড়ি টাকা প্লেট। বলো ইডলি হবে কুড়ি টাকা plate।
Hello friends, welcome to Yummy Food Junction. তো বন্ধুরা, আজকে আমি কলকাতার এমন একটি খাবারের সন্ধান দেবো যেটা খুবই কম পয়সায় সাউথ ইন্ডিয়ান অথেন্টিক খাবার পাবেন, সঙ্গে সঙ্গে খুবই হাইজিন মেনটেন করে। অ্যাকচুয়ালি আমরা street food খেতে গেলে যেটা সমস্যায় পড়ি সেটা হচ্ছে হাইজিন বা হেলদি খাবার নিয়ে। কেননা অন্যান্য যখন আমরা street food তুলে ধরি তখন অনেকে হাইজিন নিয়ে বা হেলদি খাবার নিয়ে প্রশ্ন তোলে, কিন্তু আজকে আমি যে খাবারটার কথা বলবো এটা খুবই হাইজিন মেনটেন করা হচ্ছে এবং হেলদি খাবার এবং খুবই কম পয়সায়। তো আমি এই খাবারগুলো খেয়েছি। এখানে ইডলি পাওয়া যাচ্ছে, ধোসা পাওয়া যাচ্ছে, মেদু বড়া পাওয়া যাচ্ছে, ডেজার্ট পাওয়া যাচ্ছে, এছাড়া উপমাও পাওয়া যায়। এই এখানে যে উপমা পাওয়া যায় সেটা সপ্তাহে দুদিন এবং সঙ্গে সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্ন এবং একটি ছোট্ট সেট আপে কিন্তু এই খাবারের দোকানটা চলছে। এদের আরও বিভিন্ন জায়গায় কিন্তু স্টল আছে এরকম সাইকেলের মধ্যে, সেটা হচ্ছে মেডিকেল, সোনারপুর, গিরিশ পার্ক, মল্লিক বাজার, এছাড়া আরও অন্যান্য জায়গা আছে। যদি আপনাদের কাছাকাছি থাকেন অবশ্যই খাবারটা ট্রাই করে দেখতে পারেন, আর খাবার ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এছাড়া এই খাবারের দোকানের টাইমিং হচ্ছে সকাল নটা থেকে ছটা পর্যন্ত, রবিবার বন্ধ থাকে। আমি যে জায়গাটায় ভিজিট করেছিলাম সেটা হচ্ছে কলকাতার চাঁদনি মার্কেট এরিয়ার ই মলের সামনেই এই স্টলটা আছে। তো বন্ধুরা, এই যে খাবারটা আছে এই খাবারটা সব কিছুই আমার ভালো লেগেছে, টেস্টও ভালো লেগেছে। শুধু একটাই ব্যাপার হচ্ছে যে এরা গরম করে দেয় না। হাইজিন মেনটেন করতে গিয়ে এরা প্যাকেট ট্যাকেট খুবই সুন্দর করেছে, খাবারের টেস্টও ভালো। যদি একটু গরম করে দিত তাহলে খুব ভালো লাগতো, কিন্তু খুব ছোট্ট সেট আপে সেটা সম্ভব হয়নি। তা সত্ত্বেও আমি বলবো এই খাবারটা যথেষ্ট ভালো, হাইজিন মেনটেন করে হেলদি খাবার দিচ্ছে এবং খুবই কম পয়সা। এখানে কুড়ি টাকা থেকে খাবার শুরু হচ্ছে এবং তিরিশ টাকার মধ্যে এর দাম আছে। তো অবশ্যই আপনাদের বলবো এই হেলদি খাবার বা হাইজিন মেনটেন করে কোনো খাবার যদি খেতে চান কলকাতায় এত কম পয়সায় street food, তাহলে কিন্তু এই খাবারের দোকানগুলো আপনারা ভিজিট করতে পারেন। এছাড়া আরেকটা জিনিস অ্যাড করব, এখানে যে ছেলেটা খাবারটা সার্ভ করছিল বা যে স্টলটি চালাচ্ছিল তার কিন্তু ব্যবহার খুবই ভালো ছিল, আর সঙ্গে সঙ্গে খাবারের কোয়ালিটিও আমার ভালো লেগেছে। আমি এখানে ইডলি এবং ধোসা দুটোই ট্রাই করেছি। তাছাড়া এখানে একটা দশ টাকার ডেজার্ট পাওয়া যাচ্ছিলো, সেটা ট্রাই করেছি, মেদু বড়াটা ট্রাই করিনি। তো আমি আপনাদের বলবো যারা হাইজিন মেনটেন করে হেলদি খাবার চান এবং সাউথ ইন্ডিয়ান খাবার চান তারা কিন্তু এই খাবারের স্টোরগুলোতে ভিজিট করতে পারেন। এটা IDLYGO বলে এরা একটা ব্র্যান্ড নেম দিয়ে চালাচ্ছে। এদের বিভিন্ন জায়গায় ফ্র্যাঞ্চাইজি আছে। আপনার বাড়ির সামনে যে ফ্র্যাঞ্চাইজিগুলো আছে সেই ফ্র্যাঞ্চাইজিগুলোতে আপনারা ট্রাই করতে পারেন। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।
আপনার কি বের করবো ধোসা?
হ্যাঁ, দুটো মশলা ধোসা বললো তো তোকে।
হ্যাঁ, লাস্টে আবার দিয়ে বলবো, বলবেন না, তার কেটে ফেললে তো অসুবিধা হয়ে যাবে।
মশলা সাইজ।
ইডলি আছে, ধোসা আছে, মেদু বড়া আছে, উপমাটা থাকে, এবার ওটা এখন সপ্তাহে দুদিন বানায়, এখন আজকে বন্ধ আছে। আজকে মানে মিষ্টি আছে। টাইমিং নটা থেকে কাজে জয়েন করি, আর ছটার মধ্যে কাজ শেষ হয়ে যায়। এখানে আছে ইমনে আছে, মেডিকেল আছে, সেক্টর ফাইভ আছে, গিরিশ পার্ক আছে।
তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।